আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পরি আপুদের জন্য নিয়ে এসেছি কুরবানি ঈদের এই সুন্দর সাদা পরি ড্রেসটার দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত কমে পাচ্ছেন। তবে হ্যাঁ, বাইরে থেকে কোয়ালিটি অনেক বেশি ভালো। এটার সাথে এক্সট্রা একটা হাতা দেয়া থাকবে, একদম আপনারা তৈরি করে নিতে পারবেন জামাটা মন মতো। আর ওড়নার কাপড়টা মাশাআল্লাহ একদম এসি কটন, আপনার বাসায় আর এসি লাগাতে হবে না, একদম এই ওড়না পরলে এসি এসি ফিল হবে।
5 হাত।
এই দেখেন কি সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। চলুন আপনাদেরকে বাকি কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, বাকি কালারগুলো দেখাইতেছি।
আচ্ছা,
সম্পূর্ণ এটা 2.5 পানা 3 গজ বডির কাপড়, এক্সট্রা হাতার কাপড় আছে, সম্পূর্ণ ফুল হাতা করতে পারবেন।
ঠিক আছে, কালার দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর একটা রং। এরপর এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি ভালো হবে। যার যেটা ভালো লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসতে পারেন। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা। আপনাদেরকে লোহা সিঁড়ি দিয়ে আসতে হবে মেঠোপথ ফ্যাশনে, ঠিক আছে? অথবা কল করবেন যে ভাই আমি দোকান খুঁজে পাচ্ছি না, ভাইয়ারা রিসিভ করবে। যাদের সাদা পছন্দ না তারা এই কালারটা নেবেন।
হ্যাঁ,
এই কালারটাও মাশাআল্লাহ সবাইকে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর করে কাজ করা।
চাইলে আপনারা মানে যে অকেশনের জন্য আমার কাছে অর্ডার দিতে পারবেন, একসাথে অনেকগুলো নিতে পারবেন।
ঠিক আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এবার এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। সো নাম ঠিকানা ফোন নাম্বার দেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন সরাসরি তাদের ঠিকানায়
এই যে 800 টাকা দামের জয়পুরি এখনো যাবে 650 টাকা একদম অফার রেট।
মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর অফারে যাচ্ছে যেহেতু সেহেতু এটা পারবেন মাত্র 650 টাকা।
দেখেন এই যে সিকোয়েন্স কারচুপি কাজ করা, এক্সট্রা হাতার কাপড় আছে, ওড়নাটা 5 হাত।
একটু দূরে চলে যায়। এবার দেখেন এখানেও কিন্তু কত লম্বা কাপড় হাতার জন্য, আর প্যান্টের কাপড় তো আলাদা।
এই যে এক্সট্রা হাতার কাপড়,
এটার কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন কালার,
এটা গরমে পরে খুবই আরাম পাবেন, একদম তুলার মতো সফট কাপড়।
হ্যাঁ খুব সুন্দর, এটাও খুব সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন একটু কাইন্ডলি আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসতে পারেন, দোকানের অ্যাড্রেস তো আমি দিয়েছি, আর ভিডিওর উপরে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আপনাদেরকে আবারও এই ধরনের ড্রেস দেখাবো, সাদাপুরের স্টাইলে যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাচ্ছি, কারচুপি কাজের। এটার মধ্যে অনেক অনেক কালার আছে, নিয়ে নিতে পারেন যার যেটা পছন্দ। দাম কিন্তু একই থাকবে 650 টাকা, আপনারা যেটাই নেন না কেন দাম কিন্তু সেম থাকতেছে। এই 650 টাকা হলেই আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেন এইটা দেখেন, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটু চুনরি চুনরি টাইপ, গলার মধ্যে কাজটা কিন্তু একদম আনকমন। এটার মধ্যেও কালার আছে।
এটা স্টক সীমিত, খুবই সীমিত, যারা নেবেন খুব দ্রুতই।
আচ্ছা, এটা দেখেন অফ হোয়াইট কালারটা কিন্তু সেই সুন্দর, ব্ল্যাক কালারটাও সুন্দর। আমি একটু ক্লোজ দেখাই ক্যামেরা, এই দেখেন কাজটা একদম সুন্দর করে কাজটা করা আছে, উল সুতা করা, সুতার কাজ, হাতের কাজ আর কি, কারচুপি প্লাস হচ্ছে যে এই জায়গাটা হচ্ছে হাতের কাজের, ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখেন, এটাও আরেকটা কালেকশন। তো এটা কি আরেকটা কালার আছে? আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে এটা, এটারও হচ্ছে কারচুপি গলার মধ্যে সুন্দর করে কাজ করা।
হুম, কালার আছে।
এগুলো সবই 650 টাকা।
আরো দুইটা কালার আছে,
আরো কালার আছে এটার মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর, এটা একদম নতুন আসছে, একদম কাতানের মতো দেখা যায়।
পাঁচটা কালার টোটাল। ওড়নাটাও সুন্দর, বল বলতে ওড়নাটাও সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু একদম মনে হয় যে কাতান, ঠিক আছে, এত ভালো লাগে। ওয়াও, হোয়াইট কালারটা তো আরো বেশি সুন্দর দেখেন। আচ্ছা ঠিক আছে, তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে মেঠোপথ ফ্যাশন।
এটাই লাস্ট কালার।
এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।